কসবা পৌরসভায় ২,৭১,৩৯,০০০ টাকার প্রকল্প বাস্তবায়ন হলেও পানি প্রকল্পে পানি আছে, গ্রাহক নেই। বিদ্যুৎ বিল বকেয়া, একটি প্রকল্পের অনিশ্চয়তা। ফারজানা রশিদ ঢালির তথ্যে কসবা টিভি desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া কসবা পৌরসভায় ২,৭১,৩৯,০০০ টাকার প্রকল্প বাস্তবায়ন হলেও তা কাঙ্ক্ষিত সুফল দিচ্ছে না, কারণ সরকারিভাবে সরবরাহকৃত পানি নিতে আগ্রহ নেই অধিকাংশ পৌরবাসী। অথচ মাসে মাসে গুনতে হচ্ছে বিশাল অঙ্কের বিদ্যুৎ বিল। ২০২১ সাল থেকে শুরু করে ২০২৩ সালে শেষ হয় কসবা পৌরসভার এনভায়রনমেন্টাল স্যানিটেশন প্রকল্প। প্রোডাকশন টিউবওয়েল ও পাইপলাইন বসানো হয় ৩টি ওয়ার্ডে। চলতি বছরের মার্চে চালু হলেও ব্যবহারকারী কম হওয়ায় একটি পাম্প ইতিমধ্যে বন্ধ হয়ে যায়। বর্তমানে ৫, ৭ ও ৮ নম্বর ওয়ার্ডে প্রায় ৪ শতাধিক পরিবার সংযোগ পেলেও চাহিদা আশানুরূপ নয়। ৪ নং ওয়ার্ড আড়াইবাড়ি পানি প্রকল্পটি এখন অনিশ্চয়তায় রয়েছে। কসবা পৌরসভাও এই প্রকল্পটিকে দায়সারাভাবে দেখছেন। মোহাম্মদ শরীফুল ইসলাম, প্রকৌশলী, জনস্বাস্থ্য বিভাগ। আমরা সংযোগ দিতে প্রস্তুত, কিন্তু অনেকে আগ্রহ দেখাচ্ছে না। বিদ্যুৎ বিল ও রক্ষণাবেক্ষণের খরচ আমাদেরই দিতে হচ্ছে। পাইপলাইনের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হওয়ায় পানি সরবরাহ বিঘ্নিত হচ্ছে। আর কিছু কিছু এলাকায় এখনও পৌঁছে দেওয়া যায়নি পানি সংযোগ। স্থানীয় বাসিন্দা জানান, অপূর্ব পাম্প অপারেটর বলেন, বিদ্যুৎ বিল বকেয়া থাকায় কিছুদিন ধরে পানি সরবরাহ বন্ধ রাখা হয়েছে।
আমি খমন আলী, আমি রয়েছি এখন কসবা পৌরসভার এনভায়রনমেন্ট স্যানিটেশন প্রকল্পের এই পাম্পের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেছেন যে তালাবদ্ধ রয়েছে। আপনাদেরকে আরেকটু বলে রাখি, বিষয়টা আপনাকে যদি আমরা একটু দেখাই তাহলে যে আপনাদেরকে একটু বলে রাখি যে 2021 সালে কাজ শুরু করেন, 2023 সালে এই পাম্পের কাজটি শেষ হয়, মার্চে হয়েছে। চাহিদা কম থাকায় একটি ওয়ার্ডে এই পাম্প একটি বন্ধ রয়েছে। আর এই পাম্পের মাধ্যমে তিনটি ওয়ার্ডে পানি পৌরবাসীকে সরবরাহ করেছেন বলে আমাদেরকে জানায়। যে আপনাদের যে আজকে বলে রাখি, 2,৭১,৩৯,০০০ টাকার ব্যয়ে এই প্রকল্পটি কসবা পৌরসভাকে দেওয়ার পরে পৌরসভার জনবলের অভাবের কারণে আবার জনস্বাস্থ্য বিভাগকে দিয়েছেন। তা আমরা প্রকৌশলীর সাথে কথা বলবো, প্রকৌশলী যিনি রয়েছেন শরীফুল ইসলাম সাহেবের সাথে।
জনস্বাস্থ্য প্রকৌশলের আওতাধীন 32টি পৌরসভায় পানি সরবরাহ, মানব বর্জ্য ব্যবস্থাপনা সহ এনভায়রনমেন্টাল স্যানিটেশন প্রকল্পের আওতায় কসবা পৌরসভায় 4টি ওয়ার্ডে পাইপলাইন সরবরাহ, পাইপলাইন মানে পানি সরবরাহের জন্য পাইপলাইন স্থাপন করা হয়, যার প্রাক্কলন ব্যয় ছিল 2,71,39,000 টাকা। কাজটি 2021 সালে করোনাকালীন সময়ে শুরু হয় এবং 2023 সালে সমাপ্ত হয়। আমরা জনস্বাস্থ্য প্রকৌশল থেকে মার্চ 2024-এ কসবা পৌরসভার মেয়রের নিকট আমরা কাজটি হস্তান্তর করি। নিয়ম অনুযায়ী পৌরসভা কাজ পাম্প অপারেশন করবে এবং পৌর এলাকাতে পানি সরবরাহ করবে, কিন্তু পৌরসভায় লোকবল সংকট থাকার কারণে তারা শুধুমাত্র একটি পাম্প অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে এবং তাকে কিছু পাম্প অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে। তো এখন ওনাদের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে এক বছর আমাদের প্রকল্প দপ্তর থেকেই, জনস্বাস্থ্য প্রকৌশল থেকেই ওই পাম্পের বিদ্যুৎ বিল প্রদান করা হচ্ছে এবং যে এই পাম্পে আমরা 400টি বাড়িতে পানি সরবরাহ করছি বিনামূল্যে, ওদেরকে উৎসাহিত করার জন্য, যাতে তারা সাপ্লাই ওয়াটার ব্যবহারে উৎসাহিত হয় এবং এক বছর পর আমরা তাদেরকে নির্দিষ্ট ফিতে একটা টাকা ধার্য করে দিব পৌরসভা থেকে, যাতে ওই টাকা দিয়ে আমরা বিদ্যুৎ বিল, পাম্পের বিদ্যুৎ বিল, অপারেশন ফি এগুলা পরিচালনা করা যায়। আর আমাদের আরেকটি পাম্প চাহিদা কম থাকার কারণে বর্তমানে বন্ধ আছে, বাট 3টি ওয়ার্ডে আমরা 400টি পরিবারে এখন বিনামূল্যে পানি সরবরাহ করতেছি। বর্তমানে কিছু টাকা বকেয়া থাকার কারণে বিদ্যুৎ বিল 60,000 টাকার মতো বকেয়া আছে, এই কারণে আমাদের 2 মাস যাবৎ আমাদের পাম্পটা বন্ধ আছে। আমি পিটি দপ্তরে প্রকল্প দপ্তরে জানাইছি, রিসেন্টলি ওনারা বলছে যে এই সমস্যা সমাধান করে আমরা পৌরসভার মাধ্যমে পুনরায় পাম্পটি চালু করে পৌরবাসীকে পানি সরবরাহ করব এবং তাদেরকে নিয়মিত পানি সরবরাহ করব। তো আমাদের এখানে মোটামুটি পানির খুবই ভালো পানির লেয়ার, যে কারণে দেখা যায় যে পৌরবাসীতে একটু সবাই পার্সোনাল মোটর বা টিউবওয়েল ইউজ করে, এই জন্য দেখা যায় যে কম্বাইন বা সাপ্লাই ওয়াটার ব্যবহারে তারা একটু অনিচ্ছুক। আমরা এই জন্য এক বছর তাদেরকে বিনামূল্যে পানি সরবরাহ করে তাদেরকে উৎসাহিত করছি যাতে তারা ভবিষ্যতে এই সাপ্লাই ওয়াটারের দিকে মনোযোগী হয়। আর আমরা এটা করতে গিয়ে, এই কাজটা করতে গিয়ে যে সমস্যাটা নিয়মিত সম্মুখীন হচ্ছি সেটা হলো অনেকেই দেখা যায় যে বাউন্ডারি ওয়াল অথবা বিয়ের গেট বা কারো স্যানিটেশন লাইন টাইন করতে গিয়ে আমাদের পাইপলাইনটা প্রায় সময় ওরা ভেঙে ফেলে বা লিকের সৃষ্টি করে, যে কারণে দেখা যায় যে আমাদের নিয়মিত পানি সরবরাহে একটু ব্যাঘাত হচ্ছে। তো এই জিনিসটা আমরা আশা করবো পৌরবাসীকে একটু মনোযোগ হইতে এবং পৌর প্রশাসককে এই বিষয়ে একটু মনোযোগী হইতে যে কেউ যেন পাইপলাইনটা নষ্ট না করে। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী, অতিরিক্ত দায়িত্ব, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
তো যে কথাটা আমি বলেছিলাম যে এই পাম্পটি দীর্ঘদিন এই 2,71,39,000 টাকা ব্যয় হলেও এ কিন্তু 4টি ওয়ার্ডের বিভিন্ন জায়গায় আপনার যে পাইপগুলা দিয়েছে, এই পাইপগুলাই আপনার অনেক সময় গেট বিয়া বাড়ির অনুষ্ঠান করতে গিয়ে এই পাইপগুলোকে ভেঙে অধিকাংশ অভিযোগ রয়েছে। যেহেতু জনবলের একজন নৈশ প্রহরী রয়েছেন, তাও মাস্টার রুলে।
মাস্টার রোলে নিয়োজিত আছি। আমি হচ্ছে কসবা পৌরসভার যে পাম্প, মানে হচ্ছে পাম্প লাইন, মানে পানির যে লাইনটা, ওইটার দায়িত্বে আছি আর কি। তো এই দুইটা লাইনের মধ্যে একটা হচ্ছে পাম্প হাউস হচ্ছে কসবার যে সাবেক মেয়র ইলিয়াস নানাবের বাড়ির পাশেই হচ্ছে এটা, আমি যে পাম্পের সামনে এখন দাঁড়িয়ে আছি। কিন্তু পাম্পটি আজকে আমি 2 বছর চালু হয়েছিল, যখন আমি 1 বছর পরে হচ্ছে আমার নিয়োগ হয়। তো এখন আরেকটা পাম্প আছে আড়াইবাড়ি, যেটা অসচল, ওইটা তো একটা নিয়োগ হওয়ার কথা ছিল, বাট ওইখানে আর্সেনিক পাওয়াতে ওই পাম্পটা এখনো বন্ধ আছে। আর এই পাম্পটা আমরা মোটর চালু আছে আল্লাহর রহমতে, এবং মোটর আমি স্টার্ট দিই, এবং হচ্ছে 400 পরিবারকে প্রাথমিকভাবে লাইন দেওয়া হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে মেইন লাইনের কিছু সমস্যা, এবং ওই আমার শরীফুল স্যার যেটা বললো, জনস্বাস্থ্য থেকে বিদ্যুৎ বিল বকেয়া আছে প্রায় 60,000 টাকার মতো, ওইটা দেওয়ার পরপরই আবার হচ্ছে পুনরায় চালু হবে। তো আমি আশাবাদী এখন আমি মোটামুটি যতগুলো লাইন আছে, আউটলাইন এবং হচ্ছে পাম্প হাউস, সবটাই আমি আমার নিয়ন্ত্রণে আমি দেখে বেড়াই। আর এখন বিদ্যুতের যে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় 3টা ট্রান্সমিটার দেওয়া আছে, আমাদের বিদ্যুৎ অফিসে প্রায় অনেক টাকাই আপনার জামানত দেওয়া আছে। তো আমি আশা রাখবো যদি স্যাররা লাইনটা সচল করে দেয়, কসবা পৌরবাসী উপকৃত হবে এবং আমিও আমার কাজটা সঠিকভাবে পালন করতে পারবো।
এখন যে ট্রায়ালে আছে, মাঝে মাঝে আমরা পাই, মাঝে মাঝে পাইতেছি না। তো আমরা এই অবস্থায় ব্যবহার করতেছি। তবে এখন সেই পুরসভা আমাদের থেকে টাকা টোকা নেয় না।
আশা করেন আপনাকে পেলে কি পানি সরবরাহ আপনি নেবেন?
তো পানি পাইলে কে নিতাম না, আমরা তো জানি না কোন সময় লাইন দিছে।
আচ্ছা, কিন্তু জনস্বাস্থ্য বিভাগের একটি কথা যে মানুষকে উৎসাহিত করার জন্য আমরা 2025 সাল পর্যন্ত কোনো বিল নেব না, পানি সরবরাহের বিল নেব না। কিন্তু 3টি ওয়ার্ডে প্রায় 400 মতন গ্রাহক রয়েছেন, গ্রাহকের কাছ থেকে কোনো বিল নিচ্ছেন না বলে আমাদেরকে জানিয়েছেন।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। তা আমাদের যে যাতে যদি সরবরাহভাবে সব জায়গায় দেওয়া হয় এবং এই সচল রাখে যদি আবারও যদি বিদ্যুৎ বিল পরিশোধ করে যদি রাখা হয়, তাহলে পৌরবাসী এই পাম্প থেকে প্রায় পানি, সুপ্রিয় পানি পান করতে পারবেন এমনকি আশাবাদী কসবা পৌরসভা। অনেকে আবার দিচ্ছেন না বলে, লাইন দিচ্ছেন না বলে এমন কথা বলেছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।